চিকেনের এই রেসিপিটা করার জন্য আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি। আর চিকেনটাকে যতটা পাতলা করে কাটা যায় আমি এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। এখানে একটা পেস্ট করে নিচ্ছি। এখানে নিয়েছি আমি খানিকটা আদা, রসুন আর একটু বাদাম। বাদামটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, একসাথে পেস্ট করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নিউটেলা। এগুলো ছোট ছোট নিউটেলা ভালো করে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে জল চিপে ফেলে হাত দিয়ে একটু চটকিয়ে নিয়েছি। এটা একদম অপশনাল, নাও দিতে পারো। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন আর বাদামের পেস্টটা। দিয়ে দিচ্ছি হলুদ। এবার দিয়ে দিলাম টু টেবিল স্পুন মতো ফ্যাটানো টক দই। দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এর সাথে মিশিয়ে আমি আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এর মধ্যে একটু নুনও দিয়ে দিচ্ছি। মিশিয়ে নেব, নিয়ে আমি রেখে দিচ্ছি। এবার এটা আমি তিরিশ পঁয়ত্রিশ মিনিট মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এবার এর মধ্যে দিচ্ছি আমি সর্ষে বাটা জল। এখানে আমি টু টিস্পুন মতো কালো সর্ষে নিয়েছি, এটাকে বেটে জলের সাথে মিশিয়ে একটু সেকে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নেওয়া ক্যাপসিকাম। দিচ্ছি আমি কুচিয়ে রাখা পেঁয়াজ, দিচ্ছি একটু কাঁচা লঙ্কা। এবার এর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এর উপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
একটা কড়াইতে দিয়ে নিয়েছি। এবার আমি একটা ঢাকা দিয়ে রেখে দেবো। আমি পাঁচ মিনিট হাই ফ্লেমে রেখেছিলাম, তারপরে লো ফ্লেমে খানিকক্ষণ রেখেছিলাম। রান্নাটা একদম কমপ্লিট। আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.